এই ভাই গুতো খাই কেন? এখন বাজে রাত 12টা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। আজকে বলতে গেলে এত তাড়াতাড়ি এন্ট্রো দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি কালকে রাত্রে গেছিলাম মাঠে, সেই পার্টগুলো তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো মাঠে আমি কিসের জন্য গেছিলাম, কি করেছি, মানে বলতে গেলে আমি এই সকালবেলা বাড়িতে এসেছি, সারা রাত ভরে আমি মাঠে ছিলাম, মানে সারাটা রাত ওখানেই শুয়েছি, ওখানে খাওয়া দাওয়া করেছি। বলতে না বলতে বেরিয়ে গেলাম। আর এখানে চারি সাইডে দেখতে পাচ্ছ অন্ধকার। এখন বাজে রাত প্রায় 10টা, আর আমরা এখন মাঠে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম সব বন্ধুরা মিলে।
পচড়ে দা, পচড়ে একটু দা, পচড়ে দে।
দেখো এদিকে সবাই মিলে বেরিয়ে গেছে, এই যে হাঁড়ি কড়াই নিয়ে, মানে আজকের রাত হবে পুরো নাইটটা আমাদের জন্য মানে মাঠ। সত্যি কথা বলতে গেলে মাঠের সেই ছোটবেলার ফিলিংসটা আজকে জেগে উঠবে।
ন্যাংটায় মহনাদের মাছ ধরতে এই যে
দেখো এই সাইডে দেখো, এই যে ভেড়ি এগুলো, আর এই যে সবাই মিলে এই যে হাঁড়ি কড়াই নিয়ে টিয়ে আমরা যাচ্ছি। জানি না কেমন লাগবে, ভয় টয় লাগবে, ভয় লাগলেও করার কিছু নেই, যেহেতু আজকে আমি বলেই এসেছি বাড়িতে যে আজকের রাত মাঠে কাটাবো, সেটা তো অবশ্যই। এই ভাই গুতো খাই কেন? তো চলো, মানে এই লাইটটা জ্বালিয়েছে না, লাইটার জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না, মানে কিছু দেখতে পাচ্ছি না। তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
কলা গাছে খালি খালি
তো এখন বাজে রাত 12টা, আর আমাদের এখন খাওয়া দাওয়া করে আমরা এই যে মোসরটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি এই যে মাঠের মধ্যে একদম পুরোপুরি বলতে গেলে মাঠের মাঝখানে আমরা মোসরটা নিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ আমাদের এই যে হাঁড়ি কড়াই সবকিছু রয়েছে সকালবেলা মাছ ধরার জন্য। আর এই যে এই সাইডে এখন আমাদের মেশিন চলছে, এই যে দেখতে পাচ্ছ জল। আর এদিকে দেখো পুরো জঙ্গল, মানে পুরো জঙ্গল, মানে বলতে গেলে মাঠে থাকার একটা মানে ফিলই আলাদা। মানে তোমরা কে কে মানে এরকম ভাবে পুরো রাত মাঠে কাটাতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আমরা এরপরে এখন একটা ঘুম দেবো, হয়তো রাত 2টোর সময় আমরা উঠে হয়তো মাঠে নামবো। এদিকে দেখো সবাই শুয়ে পড়েছে। তো গুড নাইট সবাইকে, আজকের রাত জঙ্গলে, জঙ্গলে তো বলবো না, ভেড়িতে। তো গাইস এখন দেবো মেশিন। তো এখন দিলাম মেশিন স্টার্ট, যেহেতু আমরা মেশিনটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন বাজে রাত 2টো, আর আমাদের ভেড়ির মানে আমরা যে পাড়টায় রয়েছি অ্যাকচুয়ালি সেই পাড়েরই উল্টো সাইডে শিয়াল ডাকছে, মানে এত জোরে বলার মতো না, ভয় লাগছে মনের মধ্যে যদি এইখানে মানে আমাদেরকে ধরে। করার কিছু নেই, জানি না কি হবে কপালে, এই ব্লগটা হতে পারে লাস্ট, এখন জানি না। এই সাইডের থেকে শিয়াল ডাকছে, মানে এত জোরে জোরে ডাকছে, নিজেদেরই ভয় লাগছে। আর আমরা তো রাত ভরে ঘুমাচ্ছি না, পুরো রাত জেগে রয়েছি, জানি না কি হবে। এইদিকে এই বাচ্চাটা মাঠে নেমেছে আর কোমর অব্দি ডুবে গেছে।
এদালা রেডি দে। আর আমি এদিকে বসে বসে দেখছি, দেখো গলদা চিংড়ি।
তো শরীরে বেশি পয়সা নিয়ে নিয়ে যাও।
এই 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 এই। এবারে দেখবো অমিত তুই কি পারিস, তুই কি পারবি? তো দেখো এদিকে কি হচ্ছে, মাছ টাছ ধরা কমপ্লিট। আর এখন এই যে হাঁড়ি টাড়ি নিয়ে আমরা যেরকম ভেবেছিলাম মাছ হবে, কিন্তু সেরকম ভাবে মাছ হয়নি। যতটা মাছ হয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন খাওয়ার মাছ টাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর রাতে আমাদের সেই মজা হয়েছে, সবকিছু তোমাদের তুলে ধরতে পারিনি। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা এনজয় করেছি, খুব এনজয় করেছি। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা।
দেখো সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে এই যে ব্যাগ থেকে ঢালছে হচ্ছে মাছ, কি কি মাছ এনেছে কে জানে। এভাবে তো চিংড়ি মাছ, তাও জ্যান্ত। তোকে বলেছি না জ্যান্ত মাছ আনবা না। চুপ, ভিডিও হচ্ছে, চিল্লাবি না সকাল সকাল। মাছ কেটে ফেলো।
তো চলো গাইস, আমি এখন চান টান করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, ইচ্ছা সব বন্ধুরা টন্ধুরা মিলে গেছিলাম। আর এদিকে দেখো মাছ আনার পরে সেই মাছ মা কাটতে বসে গেছে। আমার মা শুধু বলে মাছ খাবো মাছ খাবো, আজকে মাঠের মাছ। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই কি কি মাছ এনেছি, তোমরা হয়তো দেখে নেবে, কিন্তু এখন মা কাটছে সেটা দেখাচ্ছি তোমাদের। তো এদিকে এই যে আমার মা মাছ কুটতে অলরেডি বসে গেছে। আর এখানে এই যে রয়েছে গলদা চিংড়ি। তো তোমরা এটাই ভাববে যে মাঠে গিয়ে গলদা চিংড়ি কোথা থেকে আনলো। অ্যাকচুয়ালি আমরা মাঠে মানে ভেড়ি হয়, সেই ভেড়ি ছেঁচেছিল, সেই ভেড়ি থেকে আমরা ধরেছিলাম। মার কেমন লাগছে মা?
ভালো।
কিন্তু মার ইচ্ছা ছিল মাঠের যে মানে ল্যাঠা মাছ টাছ হয় এইগুলো হলে মা আরো বেশি মানে খুশি হতো। হ্যাঁ, কিন্তু ওই মাছ একটাও পাইনি। দেখো এখানে অনেকগুলো রয়েছে গলদা চিংড়ি আর এই তেলাপোয়া। তো চলো আর কি, তো চলো ঘরে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, টুলিকা কি করছে কি না সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দাঁড়াও ঘরে যাই। আর বোন তো এখনো ঘুম থেকে ওঠেনি। আর এই যে ম্যাডাম সকাল সকাল বসে বসে চা খাচ্ছে, ভিডিও এডিট করছো।
ভিডিও এডিট করছি।
বলো কিছু বলবা? কিছু বলবা?
তো কেমন আছো সবাই?
আজকে আমি ঘুমোচ্ছিলাম, আমি কথা বলছি দেখো, কালকে রাতে আমার হেভি সুন্দর ঘুম হয়েছে প্রথমত।
তুমি তো সকালবেলা ঘুম, সেটা তো দেখতে। হুম হুম
মানে শ্বশুর বাড়িতে প্রথমবার পুরো সত্যি কথা বলতে আমি একা একা শুলাম, কারণ ও যখন বাড়ি থাকে না আমি সিমলার সাথে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু কালকে আমি অনেকটা সাহস নিয়ে, যেহেতু আমি এই বাড়িতে কোনো সময় একা শুইনি, বিয়ের আগে শুতাম, তো আমি একা একা শুয়েছি। আমার এত ভালো ঘুম হয়েছে না ধারণার বাইরে। তার থেকেও বড় কথা সকালবেলা আমি পুরো একদম গভীর ঘুমে, এই দরজা খোলো দরজা খোলো দরজা খোলো, বাবারে কি হলো, কয়টা বেজে গেলো, 9টা বেজে গেলো নাকি?
হুম
আমি পুরো এরকম শখ, আমি ওখান থেকে উঠে এখানে লাফ দিয়েছি। তারপর বলছে দাঁড়াও খুলছি, তারপরে আস্তে আস্তে দরজা খুললাম, দেখি এসছে মাছ নিয়ে, মাছ ঢাললো, সেগুলো হয়তো তোমরা দিয়ে দিয়েছো না দেখাবে, আচ্ছা সেগুলো তোমরা দেখতে পাবে।
সেগুলো দেখতে পাবেই তোমরা অবশ্যই।
তারপর আমি ঘুম থেকে উঠলাম, ঘর ঝাড় দিলাম, দেন উঠোনটা আজকে আমার বর আমায় ঝাড় দিয়ে দিল, আমি অনেক খুশি হলাম জীবনে ও এও প্রথম।
হুম
আজকে আমার সাথে অনেক ভালো ভালো জিনিস হচ্ছে, হয়তো আজকে দিনটা আমার অনেক ভালো যাবে আমার মনে হচ্ছে।
হুম
সকাল ভালো গেলে আমার দিন ভালো যায়, আর মাঝে সাঝে আমার সকালটা অনেক খারাপ যায় আমার বরের জন্য।
হুম হুম তো চলো গাইজ, এখন আমি দেবো, যেহেতু সারাটা রাত আমি ঘুমাইনি, তো আমি এখন একটা ঘুম দিব।
এই ক্যামেরার মধ্যে এরকম সাদা সাদা কেন? তুমি ক্যামেরা মুছে নাওনি?
তো তো আমি এখন একটা ঘুম দিব, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো।
তোমরা তো দেখলেই তখন তোমাদের দাদা সকাল সকাল মাছ নিয়ে এসেছিলো, এই হচ্ছে সেই চিংড়ি মাছ। তাই স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এখন এই চিংড়ি মাছটা একটু মশলা দিয়ে রান্না করবো বলে। তো এখনো সব মশলা বাটা হয়ে গেছে, দেখো সব এর মধ্যে রয়েছে জিরে বাটা, ধনে বাটা, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো এখন এই চিংড়ি মাছটা আমি রান্না করে, আমি রিমিকে ডেকেছিলাম যে রিমি রান্না বাড়া করবো, একটু সকাল সকাল আয়, একটু ক্যামেরা ধরে। রিমি বলছে এই তো বৌদি আসছি। এখন প্রায় হয়ে গেছে 1 ঘন্টার কাছাকাছি। ওর মা এসেছিলো, বললো রিমি সবে ঘুম থেকে উঠেছে, তো জানি না কখন আসবে। তো ততক্ষণ আমি রান্না বাড়া বসিয়ে দিচ্ছি। চলো তোমাদের সঙ্গে যদি আমি শেয়ার করতে পারি একা একা তাহলে করবো, নাহলে আমি রান্না বাড়া করেই দেখাচ্ছি যে আমি কী কী রান্না করছি। তো চলো আপাতত রান্না বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে অলরেডি 10টা বাজে, খাওয়া দাওয়া করবে সবাই। আর আজকে বিকেলে আমরা যাবো একটু ঘুরতে, ঘুরতে মানে সুজার বার্থডে পার্টি দেবে, বিরিয়ানি খেতে যাব। তো জানি না সেই ব্লগটা তোমাদের সঙ্গে দেখাতে পারবো কিনা, কারণ তোমাদের দাদাকে নিয়ে যাব না, কারণ ও অলরেডি পার্টি নিয়ে নিয়েছে। আর আমরা এখন মেয়েরা বাকি, আমি, সিমলা, রিমি, সুজয়ের বোন, তো আমরা আমরা যাব। তো চলো এখন একটু পরে দেখাচ্ছি, একটু পরে। তো কড়াই হয়ে গেছে গরম, তেলটাও গরম হয়ে গেছে। তো প্রথমে আমি তেজপাতাটা দেবো, কারণ আমি এটা দিয়ে ট্রাই করি যে তেলটা কতটা গরম হয়েছে। তো দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে দেওয়া জিরা, জিরাটা একটু ফুটুক, তারপরে শুকনো লঙ্কা, এই তিনটে আমি ফোড়নে দিলাম। তারপরে আমি এখন পেঁয়াজ দেবো ভাজতে, জিরাটা একটু ফুটে ফুটে গেলে পেঁয়াজ, তারপরে এটা একটু ভেজে নেবো নুন দিয়ে হালকা করে। তো এইভাবে আমি রান্না করছি। চলো রান্না করতে করতে দেখা হচ্ছে। এটা আমি এখন ভেজে নিই। এর মধ্যে এক এক করে আমি সমস্ত মশলা দিয়েছি, মশলা দিয়ে এখন ভাজছি। এর মধ্যে আদা রসুন জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে টমেটো দিয়ে হলুদ আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এখন ভালো করে ভেজে যাচ্ছে, বলে লেগে লেগে যাচ্ছে, আমার তুলতে হবে। তারপরে এই আমাদের চিংড়ি মাছ কটা ঝোলে দিয়ে দেবো, তো রান্না কমপ্লিট হয়ে যাবে। টাটা, তোমরা শিখে নাও। গাইস তখন দেখলাম আমি রান্না করছিলাম, রান্না বাড়া করে এখন সব কমপ্লিট। আমি একদমই ভুলে গেছি রান্নার পরে যে তোমাদেরকে দেখাবো। আমি খেতে বসে গেছি, আমার ননদের খাওয়া হয়ে গেছে, আমার বড় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অলরেডি। তো দাও যেটুকুনি তরকারি রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখা রেবি। এই হচ্ছে সেই তরকারি চিংড়ি মাছের। রান্না বাড়া করে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এখন বাজে 12টা। তো যাই হোক, এখন আমার বর বাড়ি নেই, সকালবেলা এসে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে একটু আগে উঠে খাওয়া দাওয়া করে স্নান টান করে গেল, খেয়ে দিয়ে উঠে বলছে আমার পেট খারাপ। তো যাই হোক, পরে দেখা হচ্ছে, টাটা।
তো এখানে দেখো এইমাত্র আইসক্রিমের গাড়ি আসলো, আর এই যে কত কত আইসক্রিম নিয়ে রাখলো।
এই চারটে নিয়ে রেখেছি, বাড়ি এসে খাবো বলে, আজকে যাবো না। আর এগুলো ছোটবেলা খেতাম, তোমরা কে কে আইসক্রিম খেতে?
দেখো রিও নিচ্ছে বলে তাই তো আগে তাড়াতাড়ি ধরে নিল।
এই আইসক্রিমগুলো ছোটবেলা 2 টাকা করে মনে হয় পাওয়া যেত, আর এখন এই একটা আইসক্রিম 10 টাকা হয়ে গেছে।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এখন ফাইনালি রেডি হয়ে গেছি বেরাবো বলে। সুজয়, আমাদের সুজয় দেবে হচ্ছে পার্টি, দাদা বৌদির বিরিয়ানি। তো তোমাদের দাদাকে রেখে আমরাই যাচ্ছি, তার জন্য তোমাদের দাদা কান্নাকাটি করছে, বলছে আমায় নিয়ে যাও।
না আমি কোনোদিনও কান্নাকাটি করি না,
তাকাও তা, সারাদিন আজকে ঘুমিয়েছে, আর এই ঘুরে
কালকে সারা রাত জেগেছি, ওর জন্য আজকে সারাদিন ঘুমিয়েছি।
সারা রাত জেগে অল্প কটা মাছ নিয়ে এসছে, তাও কই গেল সুজয়তে, কি
মাছই হয়নি, মাছই হয়নি না।
মাছ হয়নি? তো চলো দেখো চলে গেল আমার কথা বলতে বলতে। রিও টাটা রিও। তো চলো আমরা এখন যাব কি।
মাছ হয়নি বলে আমি এক কথাও কইনি, দেখলাম মাছই হয়নি। মাছ ওই মানে মতলব মাছ হয়েছিল না বলে আমি ওকে কিছু বলিনি, যদি মাছ হতো ভেরিতে তাহলে ওটা আমি বলতাম ভালোভাবে।
আর এখন চলে গেছে কারেন্ট, ঘোরো আমার দিকে না ধরো, কারেন্ট চলে গেছে। আমি একা একা এরকম কাজ করে পাচ্ছি না, তো কারেন্ট চলে গেছে। এর মধ্যে কোনো মতো রেডি হয়ে আমরা বেরোচ্ছি। সুজয় আজকে পার্টি দেবে। সুজয় আজকে প্রথমে কি কি খাবো বলে দিচ্ছি। প্রথমে সুজয় শোন, একটা ফিশ ফ্রাই, দেন আমি চিকেন বিরিয়ানি খাই, মটন আমি খাই না, চিকেন বিরিয়ানি, তারপর একটা ককটেল, দেন রাস্তায় একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসবো, যদি সুজয় খাওয়ায় তো। তাই তো সুজয়?
এই রাত্রিবেলা এখন বাজে 11টা, এখন আমি এই ম্যাডামরা এখন বাড়ি আসলো, তো এখন আমি খাওয়া দাওয়া করবো।
12টা। আমরা অনেক কিছু কিনে নিয়ে এসেছি, তো তার জন্য আমাদের একটু লেট হয়ে গেছে।
তো চলো এখন আমি খাওয়া
তো এই হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি ওর জন্য। আর এটা কি, এটা আমি কিনে নিয়ে এসেছি জানো তোমার জন্য।
তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। আর কি বলবো, খাওয়া দাওয়ার আর কি দেখবে তোমরা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও।
এরপরে কবে যাচ্ছ মাছ ধরতে?
আর যারা যারা ইউটিউবে দেখছো নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, মাছ ধরতে তোমরা কে কে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি করি, আমি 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 মাছ ধরতে।
আর আমি তো পুরো রাত মানে মাঠে থেকে আমি অ্যাকচুয়ালি মাছ ধরতে আমি নেমেছিলাম, বলবো না নামিনি, কিন্তু আমি সেই ভিডিওটা মানে আমি শ্যুট করতে পারিনি। আর আমি যখন একবার নেমেছিলাম কিছু মাছ ধরে, তারপর আমি মানে উপরে বসে শুধু মেশিনটাই চালাচ্ছিলাম, মেশিন চালানোর মতন কেউ লোক ছিল না, তো আমি বসে বসে মেশিন চালাচ্ছিলাম। তো চলো আর কি, টাটা, বাই বাই।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আর যারা যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো চলো টাটা, বাই বাই। এখন যাবো আমি ঘুমোতে। Good night.